আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ব্যাকরণের আর একটা নতুন পরিচ্ছেদ করব। 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে বইটা, সেই বইটা থেকে অনুসর্গ সম্পর্কে আমরা জানব। পরবর্তীতে আমাদের 2025 সালে যে বইটা আসবে ব্যাকরণের, সেই বইটাতে কিন্তু অনুসর্গ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা আছে, তখন আমরা ওইটা সম্পর্কেও ধারণা নিব। এখন যারা নাইনে আছো তাদের জন্য ওই বইটা আসবে। ওই বইটার থেকে তোমরা ব্যাকরণ আরও অনেক কিছু শিখতে পারবে। কিন্তু এই বইটা থেকেও 6 থেকে 9 পর্যন্ত কিন্তু অনেক কিছু বাচ্চারা, আমার মেয়েরা, তোমরা ছেলে মেয়েরা শিখতে পারবা। তাহলে আমরা দেখো ব্যাকরণ যখন পড়ি, ব্যাকরণে কিছু পরিচ্ছেদ আমাদের পড়া লাগে। যেমন আমরা বর্ণ পড়ি, শব্দ পড়ি, বাক্য পড়ি, এরপর আমরা পদ পড়ি। পদের প্রকারভেদের মধ্যে আমরা যেমন বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া পড়ি। এই যে অব্যয় পদ, যেটা যে পদের কোনো ব্যয় বা পরিবর্তন হয় না, এই অব্যয় পদটা থেকেই আসলে অনুসর্গের সৃষ্টি। হ্যাঁ, অনুসর্গ কোথায় বসে? শব্দের মধ্যে বসে, বসে বাক্যের সঙ্গে সম্পর্ক তৈরি করে। এখানে তোমাদের দেখো বইয়ের সংজ্ঞা কি দিচ্ছে, যেসব শব্দ কোনো শব্দের পরে বসে শব্দটিকে বাক্যের সঙ্গে সম্পর্কিত করে। শব্দের পরে বসবে, বসে একটা বাক্যের মানে আর একটা শব্দের সঙ্গে মিলিয়ে একটা বাক্যের সাথে সম্পর্ক তৈরি করবে যেটা, সেটাই হচ্ছে অনুসর্গ। যেমন এখানে বলতেছে সে কাজ ছাড়া কিছুই বোঝে না। আমি এটা না দিয়ে আমি বলতে পারি সে লেখাপড়া ছাড়া কিছুই বোঝে না। আবার আমি এটাও বলতে পারি সে ঘুম ছাড়া কিছুই বোঝে না। এই যে ছাড়া শব্দটা এখানে অনুসর্গ হিসেবে ব্যবহার হচ্ছে। তাহলে এই ছাড়া শব্দটার কিন্তু একটা নিজস্ব অর্থ আছে, মনে রাখবা, অনুসর্গের নিজস্ব অর্থ থাকে। কখনো শব্দের মধ্যে স্বাধীনভাবে বসে অনুসর্গ, কখনো একটা শব্দের সাথে মিশে যেয়ে বসে, মানে অর্থ ভিন্ন হয়ে যায়, মিশে যেয়ে বসে, স্বাধীনভাবেও বসে। অনুসর্গের দুই ধরনেরই ব্যবহার আছে। আর আমরা আর একটা পরিচ্ছেদ পড়ি ব্যাকরণে, সেটা হচ্ছে উপসর্গ। উপসর্গের কিন্তু নিজস্ব কোনো অর্থ থাকে না। উপসর্গ কি হয়, একটা শব্দের সঙ্গে বসে বসে অর্থ প্রকাশ করে। উপসর্গ অর্থহীন, উপসর্গের নিজস্ব অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। এখানে দেখো অনুসর্গের কিছু উদাহরণ দিয়েছে। যেমন এখানে বলছে অপেক্ষা, অবধি, অভিমুখে, আগে, উপরে, করে, কর্তৃক, কাছে, কারণে, ছাড়া, জন্য। হ্যাঁ, এরকম অনেকগুলো অনুসর্গের উদাহরণ দিয়েছে এখানে। আবার আমরা যে বিভক্তি শিখেছি, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে, আমরা যে বিভক্তি শিখেছি, বিভক্তিতে আমরা তৃতীয়া বিভক্তি বা পঞ্চমী বিভক্তি যে শিখেছি, তৃতীয়া বিভক্তি হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক, আর পঞ্চমী বিভক্তি হচ্ছে হতে, থেকে, চেয়ে। এগুলোও কিন্তু অনুসর্গ হিসেবে ব্যবহৃত হয়। তাহলে অনুসর্গের সাথে কখনো বিভক্তি যুক্ত হয়। কি বিভক্তি যুক্ত করছে এখানে দেখো, যেসব শব্দের পরে অনুসর্গ বসে সেসব শব্দের সঙ্গে কখনো কে বা র বিভক্তি যুক্ত হয়। যেমন তোমার সাথে, তোমা তো হচ্ছে সর্বনাম, তোমার সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে, বলতেছে তোমাকে দিয়ে এ কাজ হবে না। এই যে দিয়ে আর কে এখানে অনুসর্গ। এরপর বলতেছে সে পরীক্ষা, পরীক্ষা তো একটা স্বাধীন শব্দ, তাই তো? পরীক্ষা জন্য পড়ছে, এই যে পরীক্ষার সাথে র যুক্ত হয়েছে, রটা এখানে বিভক্তি, এটা হচ্ছে অনুসর্গের। বলছে যেসব শব্দের পরে অনুসর্গ বসে সেসব শব্দের সঙ্গে কে আর র বিভক্তি যুক্ত। এই যে জন্য হচ্ছে এখানে অনুসর্গ, তাহলে জন্য অনুসর্গের আগে কি বিভক্তি যুক্ত হয়েছে? র বিভক্তি যুক্ত হয়েছে, এটা এখানে বোঝাতে চাচ্ছে, ঠিক আছে? অনুসর্গের দুটো ভাগ দেখাচ্ছে, একটা হচ্ছে সাধারণ অনুসর্গ আর একটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। সাধারণ অনুসর্গ হচ্ছে ক্রিয়াজাত শব্দ ছাড়া যে শব্দগুলো হবে, ক্রিয়াজাত বলতে কাজ দিয়ে শব্দগুলো যেগুলো হয়, যেমন আমরা ধাতুর একটা চ্যাপ্টার পড়ব ব্যাকরণে, ধাতুর চ্যাপ্টারটাকে আমরা হচ্ছে যেমন আমরা ক্রিয়ামূলক শব্দ যেগুলো কর, ওট, বস, খা, যা, থাক, পা, দেখ, শো, এই যে শব্দগুলো আমরা ব্যবহার করি, এগুলোর সাথে যখন বিভক্তি যুক্ত হয়ে যায় তখন যেমন আমি যদি বলি পর, পরের সাথে পড়ে, এই বিভক্তি যুক্ত হয়ে গেল, তখন ওইটা ক্রিয়াজাত অনুসর্গ হয়ে যাবে, ঠিক আছে? আর সাধারণ অনুসর্গ কোনগুলো হবে? এই যে জন্য, এবং, ও, কিন্তু, হ্যাঁ, দ্বারা, দিয়ে, কর্তৃক, হতে, থেকে, চেয়ে, তারপর অবধি, উপরে, পর্যন্ত, এই শব্দগুলো হবে হচ্ছে সাধারণ অনুসর্গ। তাহলে এখানে বলতেছে দেখো উদাহরণ দিচ্ছে যে মাথার উপরে নীল আকাশ, এখানে উপরে হচ্ছে সাধারণ অনুসর্গ। কার কাছে গেলে জানা যাবে, কাছে হচ্ছে সাধারণ অনুসর্গ। হারানো ঘড়িটার জন্য অনেক কেঁদেছি, জন্য এখানে, এমন কাজ তোমার দ্বারা, এখানে দ্বারা। আজ বাংলাদেশ বনাম, এখানে বনাম। তাহলে সাধারণ অনুসর্গ কি? সাধারণ অনুসর্গ হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ ছাড়া যে শব্দগুলো সেগুলো হচ্ছে সাধারণ অনুসর্গ। আর ক্রিয়াজাত অনুসর্গ কোনগুলো? ক্রিয়াপদ থেকে যে শব্দগুলো তৈরি হবে। ক্রিয়াপদ মানে তো ধাতু থেকে আসলে ক্রিয়াপদগুলো তৈরি হয়। যখন ব্যাকরণে তোমরা ডিটেলস পড়বা তখন আরও ধারণা আসবে এই সম্পর্কে। যেমন এখানে দেখো কর থেকে করে, আর থেকে হচ্ছে পঞ্চমী বিভক্তি, দিয়ে হচ্ছে পঞ্চমী বিভক্তি, ধর থেকে ধরে, বল থেকে বলে। হ্যাঁ, যখন আমরা মূল ধাতুটা ব্যবহার করি, ওই মূল ধাতুটা আমরা মানে মধ্যম পুরুষ তুচ্ছার্থকের ক্ষেত্রে বেশি ব্যবহার করি। যেমন তুই বল, এই যে বলতেছে তুই বল বা তুই কর বা তুই খা বা তুই যা, এই যে যা, যা, যাওয়া, করা, খাওয়া, এগুলোর সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয়ে যায় তখন সেটা ক্রিয়াজাত অনুসর্গ হয়ে যায়।
এখানে এ বিভক্তি যুক্ত করেছে আর পঞ্চমী বিভক্তি যুক্ত করেছে ক্রিয়াজাত অনুসর্গের সঙ্গে। তাহলে সাধারণ অনুসর্গ কি? সাধারণ অনুসর্গ হচ্ছে ক্রিয়া ছাড়া অন্য শব্দ দিয়ে তৈরি যেটা, সেটা সাধারণ অনুসর্গ, আর ক্রিয়াপদ থেকে যেটা তৈরি সেটা হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। তাহলে আমাদের এই দুটো সম্পর্কে ধারণা নিলাম। এখন দেখো আমরা অনুশীলনী প্রশ্নগুলো পারি কিনা দেখি। অনুসর্গকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। সাধারণ অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটাতে? মাথার উপরে নীল আকাশ, এখানে উপরে হচ্ছে সাধারণ অনুসর্গ। ক্রিয়াজাত অনুসর্গ কোনটায়? যে তুমি আসবে বলে দাঁড়িয়ে আছে, এখানে বলে হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। কোনটি অনুসর্গের উদাহরণ? অভিমুখে আর কাছে হচ্ছে অনুসর্গের উদাহরণ। এরপর বলতেছে ক্রিয়াপদ থেকে তৈরি হয়েছে কোন অনুসর্গ? ক্রিয়াজাত অনুসর্গ। তাহলে মোটামুটি এই হচ্ছে আমাদের অনুসর্গের আলোচনা। আমরা এই অনুসর্গের আলোচনা ডিটেলস আমার ইউটিউব চ্যানেলে, তোমরা যে চ্যানেলটা এখানে দেখছো ওইখানে অনুসর্গের আর একটা ক্লাসও আছে, দেখবা, সেটা আমাদের 2025-এ যে বইটা আসছে সেই বই অনুযায়ী আলোচনা আছে। আর এখন যেহেতু আমাদের এসএসসি পরীক্ষা দিতে হবে 2025-এ, যারা এসএসসি দিবে তাদের এই বইটা থেকে প্রশ্ন আসবে। আর যারা 6 থেকে 9 পর্যন্ত নতুন করে ব্যাকরণ শিখছো ছোট ছোট করে, তাদের জন্য এটা কিন্তু অনেক কাজে লাগবে। তোমরা ক্লাসটা ফলো করবা, দেখবা আশা করি। তাহলে মোটামুটি বুঝতে পেরেছো আশা করি অনুসর্গ কি বা অনুসর্গ কত প্রকার বা অনুসর্গগুলো কোথায় বাক্যের মধ্যে বসে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।